ব্যর্থতা সবাই স্বীকার করে না, নিজের ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপিয়ে ফায়দায় নেন কেউ কেউ। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের কথাই ধরুন, ব্যর্থ হয়েও কেউ পেলেন বোনাস আর কেউ বা করলেন পদত্যাগ। ব্যর্থতা মেনে নিয়ে পদত্যাগ করার উদাহরণ অহরহ, অথচ ব্যর্থ হওয়ার পর নির্লজ্জের মতো বোনাসের হিসাব কষার মতো লোক যে একেবারেই নাই তা কিন্তু নয়। শ্রীলঙ্কার হেড কোচ ক্রিস সিলভারউড বিশ্বকাপ ব্যর্থতার দায় কাঁধে নিয়ে পদত্যাগ করেছেন, অথচ বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহ ব্যর্থতা মানতে নারাজ, কারণ বিশ্বকাপের সুপার এইটে খেলাটাই যে তার কাছে বোনাস স্বরূপ। তর্কের খাতিরে আপনি হয়তো বলতেই পারেন হাতুরুর দল শেষ আটে খেলেছে, অন্যদিকে সিলভার উডের দল তো গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে। আপনার কথার শতভাগ যুক্তি থাকতে পারে, কিন্তু বাস্তবে বাংলাদেশ দল কি ভাগ্যের জোরে সুপার এইটে খেলার মতো দল? বাংলাদেশের গ্রুপে শ্রীলঙ্কা, নেপাল আর নেদারল্যান্ডস না থেকে যদি আফগানিস্তানের মতো প্রতিপক্ষ থাকত, তবে কি বাংলাদেশ সুপার এইটে খেলতে পারত বা আফগানিস্তানকে হারাতে পারত? উত্তর হলো না, কারণ হাতুরুর অধীনে বাংলাদেশের ক্রিকেট যতটা পিছিয়েছে তার চাইতে বহুগুণে এগিয়েছে আফগানিস্তানের ক্রিকেট। তার প্রমাণ তো বাংলাদেশ দল সুপার এইটের শেষ ম্যাচে দিয়েছে। দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এমনকি আফগানিস্তানের মতো দলের কাছেও যে দলটি নাস্তানাবুদ হয়ে হেরে যায়, তাদের সুপার এইটে খেলা আর না খেলার মধ্যে তফাৎ কতটুকু? সুপার এইটে খেললেই কি বাংলাদেশ একশো চোদ্দ রান করতে না পারার লজ্জা ঘুচে যাবে? মোটেও না। তাহলে কি দাঁড়ালো? বরাবরের মতো এই বিশ্বকাপেও বাংলাদেশ আরও একবার পুরোপুরিভাবে ব্যর্থ হয়ে দেশে ফিরে এসেছে। হাতুরু কি সুপার এইটকে বোনাস হিসেবে ধরতে পারেন? অবশ্যই পারেন। বাংলাদেশ তাদের সামর্থ্যের কারণে সুপার এইটে খেলেছে এমনটা ভাবলে ভুল হবে। বরং নেপাল, নেদারল্যান্ডস আর শ্রীলঙ্কা ব্যর্থতার কারণে বাংলাদেশ সুপার এইটের জায়গা পেয়েছে। তাই সুপার এইটে খেলা মানে যে সাফল্য পেয়ে গেছে এমনটা বলার কোনো সুযোগ নেই। হাতুরু হয়তো পদত্যাগ করবেন না, কারণ পদত্যাগ করতে যেই ন্যূনতম লজ্জাবোধ থাকা দরকার সেটাও তার নেই, অন্তত অতীত তাই বলে। তবে তার জবাবদিহিতার জায়গা অবশ্যই রয়েছে। যে দলটি নিয়ে বিশ্বকাপে খেলতে গিয়েছেন সেই দলটি তার সামর্থ্য অনুযায়ী পারফর্ম করতে পেরেছে কিংবা এই পারফরম্যান্সে ইম্প্যাক্ট কতটা এ নিয়ে হাতুরুর কথা বলা উচিত। সিলভার উডের মতো পদত্যাগ করার মতো সময়, সুযোগ কিংবা ইচ্ছা কোনোটাই হাতুরুর হয়তো নেই। বোর্ড থেকেও হয়তো কোনো চাপ অনুভব করেন না। তবে হাতুরু ব্র্যান্ড ক্রিকেট চেঞ্জ করার মতো যথেষ্ট সুযোগ আছে নিশ্চয়ই। ক্রমাগত ব্যাটিং ব্যর্থতার কারণ বের করে তা নিয়ে যত দ্রুত সম্ভব কাজ শুরু করা, ব্যাটিং অর্ডার নিয়ে আলোচনা করারও সময় এখন। বিশ্বকাপ দলে কার কেমন পারফরম্যান্স, কাকে ভবিষ্যৎ পরিকল্পনায় রাখা হবে, কাকে হবে না, এসব নিয়ে বোর্ডের সাথে খোলামেলা কথা বলা হাতুরুর দায়িত্ব। বিশ্বকাপে আরও ভালো করার জায়গা থাকলেও কেন তা পারেনি তা নিয়ে পর্যালোচনা করে ফলাফল যা আসবে তা নিয়ে কাজ করা উচিত হাতুরু সিংহের। ক্রিকেট বোর্ডের উচিত যত দ্রুত সম্ভব হাতুরুকে এসব বিষয়ে জবাবদিহির আওতায় আনা। তবে এমন একটা সময়ে সিলভার উডের পদত্যাগ শ্রীলঙ্কার জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে।
সুখের খবর হলো, নতুন কোচ নিয়োগের জন্য শ্রীলঙ্কা যথেষ্ট সময় পাবে। লঙ্কানদের ঘরোয়া লিগ এলপিএল শুরু হবে জুলাইয়ের এক তারিখ থেকে এবং চলবে একুশ তারিখ পর্যন্ত। এর কিছুদিন পর ইংল্যান্ডের সাথে সিরিজ শুরু হবে শ্রীলঙ্কার। তখন হয়তো নতুন কোচের দরকার পড়বে, আর তখন হয়তো লঙ্কান লিজেন্ডদের মধ্যে কাউকে বেছে নেওয়া হবে কোচ হিসেবে। চরম ব্যর্থতার এই সময়ে হাতুরুর বোনাসের বিপক্ষে লঙ্কানরা কি সিদ্ধান্ত নেয়, এটাই এখন দেখার বিষয়।